What's up everyone, welcome to our YouTube channel. So everyone, আজকে আমি একদিনে ফুড ডেলিভারি দিয়ে কত টাকা income করতে পারি সেটি কিন্তু দেখিয়ে দিব। আমার পিছনে দেখতেছেন যে একটি স্কুটার এবং সাথে পিছনে রয়েছে একটি ব্যাগ। সো এই স্কুটার দিয়েই আমি আজকে সারাদিন কাজ করব এবং আপনাদেরকে দেখাবো আজকে আমি একদিনে কত টাকা income করতে পারি। যেহেতু ইতালিতে লাঞ্চের সময় অনেক বেশি অর্ডার থাকে এবং রাতে থাকে ডিনারের সময়, তো এই মুহূর্তে দুপুর 12টা বাজে। সো আমি এখন স্টার্ট করব, লাঞ্চের টাইমেও করব এবং রাতের ডিনার টাইমেও করব এবং সারা দিনে কত টাকা income করতে পারি সেটি কিন্তু দেখিয়ে দিব। অবশ্যই সাথেই থাকবেন, ফুল ব্লগটি দেখবেন।
প্রথমেই আমি আমার হেলমেটটি পরে নিব এবং আমি চিন্তা করব যে যে এরিয়াতে অনেক বেশি রেস্টুরেন্ট রয়েছে সেই এরিয়ার মধ্যে থাকার, তাতে করে আমার কাছে অনেক বেশি অর্ডার আসার সম্ভাবনা থাকবে। বলতে বলতেই আমার প্রথম অর্ডারটি অলরেডি চলে এসেছে। এই অর্ডারটি খুব কাছাকাছি ছিল এবং 3 টাকা 77 সেন্টে কিন্তু অর্ডারটা ছিল। পাশে থাকা অর্ডার নাম্বারটি আমাকে রেস্টুরেন্টে গিয়ে বলতে হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকের আর্নিং কিন্তু 0 0 অর্ডার, অর্থাৎ আমি প্রথমেই কাজটি শুরু করেছি। এখন থেকে সারাদিন কাজ করব, দেখব আসলে একদিনে আমি আসলে কত টাকা income করতে পারি। তো আমি রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে যেটি আমাকে করতে হবে, আমাকে আমার অর্ডার নাম্বারটি বলতে হবে এবং তার থেকে অর্ডারটি সংগ্রহ করতে হবে। দেখলেন আমি আমার অর্ডার নাম্বারটি বলে কিন্তু আমার মালামাল সংগ্রহ করে ফেলেছি। এখন আমাকে যেটি করতে হবে, আমার ফোনে থাকা যে কদিশি আছে সেখান থেকে আমাকে এই কদিশিটাকে স্ক্যান করে নিতে হবে and then confirm pick up করে আমাকে চলে যেতে হবে কাস্টমারের লোকেশনে। আমি যত তাড়াতাড়ি এই অর্ডারটি ডেলিভারি করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু আরেকটি অর্ডার আসবে। এর আগে কিন্তু অন্য অন্য অর্ডার আমি পাবো না। সেক্ষেত্রে আমাকে সবসময় সতর্ক থাকতে হবে এবং খুব দ্রুততার সাথে অর্ডারগুলো কনসিডারে করতে হবে। আমি একদম কাস্টমারের লোকেশনে চলে এসেছি। এখানে আসার পরে কাস্টমার থেকে আমাকে দুইটি কদিশি নিতে হবে, যে কদিশি দিয়ে আমার এখানে থাকা কদিশির সাথে মিলিয়ে নিতে হবে এবং যখন আমি সঠিক কদিশি দিব তখনই কিন্তু অর্ডারটা ডেলিভারি কনফার্ম করতে পারবো, অন্যথায় কিন্তু আমি কনফার্ম দিতে পারবো না। সো এটি সতর্ক থাকতে হবে, আমাকে রাইট কদিশিটা কাস্টমার থেকে নিতে হবে। অর্ডারটি ডেলিভারি কনফার্ম করার পরে সাথে সাথেই দেখতেছি আমার আর একটা অর্ডার চলে এসেছে। আমি এখান থেকে অ্যাকসেপ্ট করে নিলাম, যেহেতু এই লোকেশন আমার চেনা জানা এবং খুব কাছে ছিল, সেই ক্ষেত্রে আমি অর্ডারটি কনফার্ম করে একদম রেস্টুরেন্টে চলে এসেছি। এখান থেকে আবারও আমি সেমভাবেই পিক আপ করে নিব অর্ডারটি।
Scusi, delivero 7709?
অর্ডারটি পিক আপ করার সাথে সাথেই আমার ফোনে থাকা যে স্ক্যানার আছে স্ক্যান করে নিতে হবে অ্যান্ড then pick up অর্ডারটি কনফার্ম করে দিতে হবে। পিক আপ অর্ডারটি কনফার্ম করার সাথে সাথে আমার কাস্টমারের লোকেশন চলে আসবে। সো আমি এখন চলে যাব কাস্টমারের লোকেশনে। আরেকটি বিষয় সবসময় মাথায় রাখতে হবে, অনেক সময় অর্ডারের সাথে এনার্জি ড্রিঙ্কস থাকে, সেটিকে কিন্তু অবশ্যই আমাদের ব্যাগের ভিতরে একটা বেল্ট থাকে, বেল্ট দিয়ে ভালো করে বেঁধে রাখতে হবে যাতে করে কোনো দিকে কাত হয়ে না পড়ে যায়। কাস্টমারের লোকেশনে এসে দেখি যে রাস্তা থেকে তাদের বাসাটা একটু নিচে, যেখানে আমি আমার গাড়িটি নিয়ে যেতে পারতেছিলাম না। সেই কারণে আমি ব্যাগ থেকে থাকা অর্ডারটি হাতে নিয়ে যাচ্ছি কাস্টমারের কাছে। একটু সামনে যাওয়াতেই দেখি ও বাইরে দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়। সেমভাবে ওর থেকে দুই সংখ্যার কদিশিটা নিয়ে নিলাম অ্যান্ড then আমার ফোন থেকে আমি অর্ডারটি ডেলিভারি কনফার্ম করে দিলাম। অর্ডারটি ডেলিভারি কনফার্ম করার 1 মিনিটের মাথায় দেখি আরেকটি অর্ডার চলে এসেছে এবং আমি ভালো মতো জুম করে দেখলাম যে না, অর্ডারটি খুব কাছেই রয়েছে। সেই কারণে আমি কিন্তু এই অর্ডারটিও কনফার্ম করে নিলাম। আমি যদি চাই এটি ক্যান্সেল করে দিতে পারি, যেহেতু আমার লোকেশন পছন্দ হয়েছে সেই কারণে কিন্তু আমি কনফার্ম করে নিলাম। সেমভাবেই আমি চলে যাব রেস্টুরেন্টের ঠিকানা এবং পিক আপ করব এই অর্ডারটি। ইতিমধ্যেই আমি চলে এসেছি রেস্টুরেন্টে এবং এখানে দেখতে পারতেছেন অ্যারাইভ দিয়ে দিয়েছি যাতে করে আমি কদিশিটা দেখতে পারি। তো এর মাঝেই দেখি আর একটা অর্ডার চলে এসেছে। এখানে আমি দেখতেছিলাম খুব কাছেই। এখন আমার যদি পছন্দ হয় তাহলে আমি অ্যাকসেপ্ট করব, যেহেতু দেখতেছি কাছাকাছি সেক্ষেত্রে আমি এই অর্ডারটিও কনফার্ম করে নিলাম। এখন কিন্তু আমি একসাথে দুইটি অর্ডার নিয়ে যাব। দুটি অর্ডারে দুটি নাম্বার থাকবে। আমি ওদেরকে বললাম নাম্বার দুটি, ওরা কিন্তু সাথে সাথেই দুইটি অর্ডার নিয়ে আসলো এবং আমি কিন্তু সেমভাবেই আমার ফোনে থাকা স্ক্যানার দিয়ে দুইটি অর্ডারের নাম্বারটি স্ক্যান করে নিলাম এবং পিক আপ কনফার্ম করে দিলাম। আমি কিন্তু সেম আগের মতোই অর্ডার দুটি নিয়ে আমার জাইনোর মধ্যে ভালো করে রাখবো যাতে করে কোনো দিকে কাত হয়ে না পড়ে যায় এবং দ্রুততার সাথে চলে যাব আবারও কাস্টমারের লোকেশনে, যাতে করে আমি পরবর্তী অর্ডারটি খুব তাড়াতাড়ি দিতে পারি।
কাস্টমারের বাসার সামনে আসতেই কাস্টমার আমাকে কল দিয়ে কনফার্ম করে যে আসলেই তুমি কি বাসার সামনে আসো কিনা। আমি বলি হ্যাঁ। তারপরে দেখি হঠাৎ করেই টিপটাপ বৃষ্টি পড়তেছে। তো আমি তো বুঝতেই পারিনি যে আজকে এভাবে বৃষ্টি হবে, যেহেতু আমার ঠান্ডা, তা নিয়েই আমি চলে এসেছি। তো কি আর করা, যেহেতু অর্ডারটি নিয়ে আসছি তো অবশ্যই দিতে হবে। তো আমি কাস্টমারকে দিয়ে ওর থেকে কদিশি নিলাম এবং তাড়াতাড়ি করে বাসায় ফিরবো চিন্তা করলাম। তো দেখতেছেন যে আমার ফোনটাও ভিজে গিয়েছে এবং বৃষ্টি কিন্তু পড়তেছে। তো বৃষ্টির মধ্যে দেখতেছি খুব সুন্দর একটি লোকেশন, এই বাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর। তো সুন্দর দেখার সময় আমার নেই, কারণ আমাকে বাসায় ফিরতে হবে, যেহেতু বৃষ্টি পড়তেছে। আমার মাথায় যদি বৃষ্টি পড়ে আসলেই জ্বর আরও বেড়ে যাবে। তো আমি তাড়াতাড়ি করে সেকেন্ড অর্ডারটি দেওয়ার চেষ্টা করতেছি এবং দেখতেছেন এর মধ্যে কিন্তু বৃষ্টি আরও বেড়েই চলেছে, প্রচুর পরিমাণ বেড়েছে। আমার হাতে থাকা ফোনের দিকে তাকালেই বুঝতে পারবেন এবং আমার কিন্তু মতরিনোটা ভিজে গিয়েছে এবং দেখতেছেন যে আমার ফোনের ক্যামেরাটাও কেমন ঘোলাটে হয়ে গেছে, কারণ হচ্ছে বৃষ্টির পানি পড়তেছে। এই কারণে আমি কি করব চিন্তা করতেছি। এর মধ্যেই মনে হলো যে আমার মোটরিনোর ভিতরে কিন্তু জ্যাকেট রয়েছে, যেটি রেনকোট। আমি রেনকোটটা পরি। যেমন চিন্তা তেমনই কাজ। আমি আমার জ্যাকেটটি খুলে ফেললাম, কারণ এই জ্যাকেটের উপরে বৃষ্টি পড়লে ভিজে যায়, এটি রেনকোট না। সেক্ষেত্রে এই জ্যাকেটটি আমি এখন আমার স্কুটার ভিতরে রেখে দেব অ্যান্ড আমি কিন্তু রেনকোটটা পরিধান করব। ইউরোপের দেশগুলোতে একটি খারাপ দিক হচ্ছে শীতের দিনে অনেক বেশি বৃষ্টি হয়, কখন যে বৃষ্টি চলে আসবে আপনি বুঝতেও পারবেন না। সেই কারণে যারা আসলে ফুড ডেলিভারির কাজটি করবেন সবসময় আপনার রেনকোটটা আপনার সাথে রাখার চেষ্টা করবেন। যদিও আমার রেনকোটটা আমার গাড়ির মধ্যেই ছিল, কিন্তু আমার জুতা ছিল না, এই কারণে আমি কিন্তু এখন কাজ করতে পারবো না, আমাকে বাসায় ফিরে যেতে হবে। যেহেতু আমার ঠান্ডা জ্বর ইতিমধ্যে রয়েছে, সেই ক্ষেত্রে আমার কিন্তু বাইরে থাকা কোনোভাবেই সম্ভব নয়।
বৃষ্টি এত পরিমাণ বেড়েছিল যে আমাকে লাস্ট পর্যন্ত বাসায় ফেরা হলো না। আমি আসলে একটা বাসার নিচে গিয়েছি যেখানে আসলে বৃষ্টি পড়ে না, ওখানে গিয়ে আমি আসলে দেখতেছিলাম যে আসলে আমি কতটুকু ভিজেছি। এখানে দেখি আমার প্যান্টটা প্রায় ভিজেই গিয়েছিল। তো কি করার, এখন আমাকে এখানে অপেক্ষা করতে হবে, যখন বৃষ্টি কমবে তখন বাসায় ফিরতে হবে।
এই মুহূর্তে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমার বাংলাদেশ থেকে আসার পরেই অনেক বেশি ঠান্ডা লেগেছিল, যে কারণে আমি আসলে বৃষ্টির মধ্যে কাজ করব না, কারণ আরও বেশি ঠান্ডা জ্বর চলে আসতে পারে। হয়তো অনেকে আমার বয়স শুনেও বুঝতে পারতেছেন যে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা। তো যদি আমি এই বৃষ্টির মধ্যে কাজ করতে চাইতাম তাহলে কিন্তু আরও অনেক বেশি টাকা income করতে পারতাম। ইতালিতে যে কোনো সময় হুটহাট বৃষ্টি চলে আসে, এই কারণে সবসময় রেনকোট কিন্তু আমার মোটরিনোর ভিতরেই রাখা থাকে। বাট আমার কাছে সব কিছুই আছে, বাট আমি তবু এই ঠান্ডার যে একটা তাপমাত্রা এটি আসলে নিতে চাচ্ছি না, because আমার এমনিতেই অনেক বেশি ঠান্ডা লেগে আছে। আরও যদি ঠান্ডা বেড়ে চলে তাহলে হয়তো আমার আর বেশি সমস্যা হবে। একটা বাসার মধ্যে মোটরিনোটা ঢুকাই এবং এখানে আসলে ছাদের মতো, যে কারণে আসলে বৃষ্টি পড়তেছে না। আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি দেখতেছেন যে আসলে বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণ, শব্দ হয়তো বা শুনতেছেন, শব্দ শুনতেছেন যে আসলে বৃষ্টি পড়তেছে। সো আজকে আমি দুঃখিত, কারণ আমি পুরো দিনের ভিডিওটা দিতে পারবো না, কেননা আমি এই বৃষ্টির মধ্যে কাজ করব না। যদি এরকমভাবে বৃষ্টি হতেই থাকে তাহলে আমি বাসায় চলে যাব। আর হয়তো আজকে অনেক বৃষ্টি হবে, যদি বাসায় চলে যাই। আজকের এই ব্লগটি এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন কোনো ব্লগে।
সো গাইজ, মাত্র 2 ঘন্টায় আমি কিন্তু প্রায় 30 ইউরোর মতো income করে ফেলেছি। আর যদি রাতে করতে পারতাম তাহলে হয়তো বা আরও 50-60 ইউরোর মতো income করতে পারতাম। টোটাল কিন্তু 90 থেকে 100 ইউরো ডেইলি income করা সম্ভব। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।